বৈষম্য সূত্রপাত দুর্নীতির মাধ্যমে ঘটছে, এমন মন্তব্য করেছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। সকালে মৌলভীবাজার শিল্পকলা একাডেমি মিলনায়তনে দুদকের একশো পঁচাত্তরতম গণশুনানিতে তিনি একথা বলেন। দুদক চেয়ারম্যান বলেন, যে বিশাল পরিবর্তন ঘটেছে সেই পরিবর্তনটা ছিল একটা বৈষম্যমূলক সমাজের বিরুদ্ধে। দুর্নীতি বৈষম্যের সৃষ্টি করে, কাজেই এই দুর্নীতি যতটুকু কমিয়ে আনা যায় বৈষম্য তত কমে আসবে। জেলার বিভিন্ন অফিসে মাসে একবার সেবা গ্রহীতাদের নিয়ে গণশুনানি আয়োজনের তাগিদ দেন দুদক চেয়ারম্যান। এতে অনেক সমস্যার সমাধান হবে বলে মনে করেন তিনি।
আমরা একটা বিশাল পরিবর্তনের মধ্য দিয়ে এই জায়গাতে এসেছি। যে পরিবর্তনটা ঘটেছে সেই পরিবর্তনটা ছিল একটা বৈষম্যমূলক সমাজের বিরুদ্ধে। তো বৈষম্যের সূত্রপাত কোথায় আমরা যদি খুব ভালো করে দেখি, এই দুর্নীতি হচ্ছে বৈষম্য সৃষ্টি করে। তো কাজেই দুর্নীতিটাকে যতটা কমিয়ে আনা যায় বৈষম্য ততটা কমবে।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।